যে আমি শুরুতেই ডিবিসি রোড টু পার্লামেন্ট আজকের এই আলোচনা আমাকে আমন্ত্রণ জানানোতে আমি অভিনন্দন জানাই এবং খাগড়াছড়ি জেলাবাসীর পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ডিবিসি কে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি খাগড়াছড়ির সর্বস্তরের জনগণ যদি আগামী ত্রয়োদশ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে আমাকে নির্বাচিত করে এবং সেখানে সর্বস্তরের জনগণ মিলে, যে খাগড়াছড়ি এমন একটা ব্যতিক্রম জেলা যেখানে মারমা, চাকমা, ত্রিপুরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বিভিন্ন ধর্মের বিভিন্ন সম্প্রদায় নিয়ে খাগড়াছড়ি জেলাটা জেলার বসবাস করে মানুষ, এবং সেখানকার মানুষ যদি আমাকে নির্বাচিত করে এবং আগামী দিনে যদি আল্লাহর রহমতে এবং জনগণের সমর্থনে যদি আমি নির্বাচিত হই, তাহলে খাগড়াছড়ির সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনটা, এটাকে সব ধর্মের মানুষকে নিয়ে সকল সম্প্রদায়কে সাথে নিয়ে একটি সুদৃঢ় অবস্থান আমি দাঁড় করাবো ইনশাআল্লাহ। এবং খাগড়াছড়ি মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, একটি আজকে আমাদের খাগড়াছড়ি আপনারা জানেন যে একটা দুর্গম পাহাড়ি অঞ্চল, অনেক জায়গা থেকেই আমাদের আর্থিক সংকটের কারণে বা আর্থিক দৈন্যতার কারণে, দারিদ্রতার কারণে আমাদের খাগড়াছড়ি অঞ্চলে আমরা দরিদ্র মানুষের সংখ্যা বেশি। দারিদ্রতার কারণে চট্টগ্রাম, ঢাকা বা বিভিন্ন জায়গায় যে হায়ার এডুকেশন নেওয়ার মতো ক্যাপাসিটি থাকে না। খাগড়াছড়ির জনগণ যদি, খাগড়াছড়ির সর্বস্তরের মানুষ যদি আমাকে নির্বাচিত করে, আমার একটা সবচেয়ে বড় ড্রিম এবং স্বপ্ন হলো খাগড়াছড়িতে একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমি দাঁড় করাবো ইনশাআল্লাহ, এবং এটার জন্য সর্বোচ্চ প্রায়োরিটি আমার থাকবে। এবং খাগড়াছড়ি চিকিৎসা ক্ষেত্রেও যদি আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করে, চিকিৎসা সেবা মানুষের কাছে পৌঁছানোর জন্য, সাধারণ মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, আমার একটা বোন বলেছে নার্সিং কলেজের জন্য, আমার তো এর চেয়ে বড় একটি স্বপ্ন হলো যে খাগড়াছড়িতে একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা।
জি
এবং খাগড়াছড়ির জনগণ যদি আমাকে নির্বাচিত করে, সর্বস্তরের জনগণ মিলে যদি নির্বাচিত করে, ইনশাআল্লাহ খাগড়াছড়িতে আমি একটি সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করব, যেটার মাধ্যমে নার্সিং ইনস্টিটিউট সহ আমাদের যারা ছাত্রী রয়েছেন তারা সবাই নার্সের মাধ্যমে নিজের একজন যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে পারবে।
জি জি আপনি নির্বাচিত হলে আসলে জনগণের কাছে আপনার যেসব কথা সেসব আসলে বললেন, সেসব পূরণ করার আপনি চেষ্টা করবেন।
এবং
আরেকজন অতিথি রয়েছেন আমাদের সাথে, অ্যাডভোকেট মঞ্জিল ঝুমা, আপনার কাছে আমি একটু আসতে চাই। এনসিপি প্রথমবারের মতো নির্বাচন, যেহেতু তার নতুন দল, প্রথমবারের মতো নির্বাচন করাই খুব স্বাভাবিক। খাগড়াছড়িতে আসলে এনসিপির অবস্থা কেমন আপনার কাছে একটু জানতে চাই।
আমি সরি, আমার কথার আরেকটা পয়েন্ট বাকি রয়ে গেছে, আমি শেষ করতে পারি নাই।
ধন্যবাদ আপনাকে।
না, আমি আবারও আপনার কাছে ফিরবো অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, আমি আবারও ফিরবো।
আচ্ছা জি, ঠিক আছে,
আমি একটু আমি একটু মঞ্জিল ঝুমা আপনার কাছ থেকে শুনে আসতে চাই।
জি জি ঠিক আছে।
ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তরুণদের প্রতিনিধি হিসেবে আমাকে কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য। সেই সাথে আহ একদম পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী সম্পূর্ণ এলাকা দুইশো আটানব্বই নং আসন খাগড়াছড়ি থেকে আমি প্রতিনিধিত্ব করছি। আহ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী তরুণদের উপর নির্ভর করে একটি দল। এই দলের প্রতি এই এলাকার মানুষের কি পরিমাণ এক্সপেকটেশন, মানুষের চাওয়া পাওয়া আমরা শুনছি, শুনে মনে হচ্ছে যে আসলে আমাদের আহ, তাদের প্রতিনিধিত্ব করা উচিত। একটু আগে একটি ছোট বোন বলছিলেন যে দুর্নীতিমুক্ত খাগড়াছড়ি গড়তে চান। তো আমাদের প্রথম যে লক্ষ্য সেটি হলো দুর্নীতি রোধ করা। যে অনিয়ম অবিচারগুলো এত বছর ধরে হয়ে আসছে সেগুলোর থেকে এই এলাকার মানুষকে মুক্তি দেওয়া, মেধার ভিত্তিতে যাতে এই এলাকার মানুষজন চাকরির থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে সুবিধা পায় তা নিশ্চিত করা আমাদের প্রথম কাজ। আর আমি এই এলাকার মেয়ে, আমি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আমার এখানকার মাটি, আলো বাতাসের প্রতি একটা দায়বদ্ধতা জন্মেছে। আমি এই মানুষ এই, এই মানুষদের প্রতিনিধিত্ব যখন করি, সুপ্রিম কোর্টে যাই, মানুষের অধিকার নিয়ে কথা বলি, তখন মনে হয় যে এই এলাকার মানুষের কথা বলার জন্য আমাদেরকে এলাকায় ফেরত আসা উচিত। এবং এখানে ফেরত আসতে গিয়ে দেখলাম এখানে দুর্গম এলাকা, চিকিৎসা সেবা ভালো না, শিক্ষার মান ভালো না। তাহলে এগুলো থেকে বের হয়ে আসতে গেলে আমি যদি এখানকার প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, দুইশো আটানব্বই নং আসনে যদি এই এলাকার মানুষ আমাকে নির্বাচিত করে, আমি এখানকার চিকিৎসা ব্যবস্থা, এটার যেই আহ, যেই ব্যবস্থাটা আছে সেটাকে উন্নত করার জন্য চেষ্টা করব। সেই পাশাপাশি দুর্গম এলাকায় যারা আছেন তারা যাতে রাস্তাঘাট উন্নতি হলে যাতে চিকিৎসা এবং চিকিৎসা পড়াশোনার মানটা যাতে তারা নিতে পারেন সেই ব্যবস্থা করব। তার পাশাপাশি আপনারা জানেন খাগড়াছড়িতে সাম্প্রদায়িক যেই সম্প্রীতি আছে, রিসেন্ট সময়ে একটু এটা একটু আহ উস্কানিতে এটা একটু ঝামেলা লাগছে, এখানে মানুষের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছে। আমরা চাই এখানে চাকমা, মারমা, ত্রিপুরা, বাঙালি মিলে একটি সম্প্রীতির খাগড়াছড়ি গড়ে তুলতে, যেখানে আমরা পরস্পরের কাঁধে কাঁধ রেখে এই খাগড়াছড়িকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। অর্থাৎ কনফ্লিক্টটাকে কিভাবে মিটিগেট করা যায়, পাহাড়ি বাঙালির মধ্যে আস্থা ফিরিয়ে আনা যায়, সেই কাজগুলা করব আমরা।
জি নিশ্চয়ই, সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির পাহাড়, সেটি আসলে আপনি করার চেষ্টা করবেন সেটি বলছিলেন। সময় থাকলে নিশ্চয়ই আপনার কাছে আবারও আসতে চাই। একটু আবারও চলে যেতে চাই অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী আপনার কাছে। আপনি যেটি বলছিলেন সেই বিষয়েই জানবো, পাশাপাশি বিএনপি সেখানে আসলে শক্ত প্রতিদ্বন্দ্বী নিশ্চয়ই আপনাদের, সেটি আসলে মোকাবেলা করবেন কিভাবে?
জি, ধন্যবাদ আবার আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার এখানে আমি যেটা বলছিলাম, আমার যে বক্তব্যের যে এটা আসেনি, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবারের যে নির্বাচনে সবচেয়ে বড় ঘোষণাটা হলো জাতির উদ্দেশ্যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া, এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যে লড়াই, এই লড়াইয়ে আজকে জামাত সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করছে এবং আমাদের জেলা পরিষদ এবং সিভিল প্রশাসন, পাবলিক প্রশাসনে যে দুর্নীতিগুলো বিরাজমান আছে, এবং খাগড়াছড়ির জনগণ যদি আমাকে নির্বাচিত করে তাহলে আমি আমার প্রথম এবং প্রধান কাজ হবে একটি দুর্নীতিমুক্ত প্রশাসন খাগড়াছড়ির জনগণের জন্য উপহার দেওয়া। এবং আজকে সেখানে জেলা আমার আমার আবার আমাদের নির্বাচনে যে প্রতিপক্ষ আমাদের বিএনপি, সেখানে জাতীয়তাবাদী দল, এবং তিনিও আমার একজন বড় ভাই। একসময় আমরা ওনাকে ভোটও দিয়েছি, ভোট দিয়ে আমরা এমপিও নির্বাচিত করেছি। এবং আমার বিশ্বাস সামনের যে নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন খাগড়াছড়িতে, আমরা যত সেখানে আটত্রিশটা ইউনিয়ন, তিনটা উপজেলা, নয়টা উপজেলা, তিনটা পৌরসভা, এগুলির সকল মানুষের কাছে ইতিমধ্যে আমি পৌঁছেছি এবং মানুষ আশ্বস্ত করছে একটা দুর্নীতিমুক্ত খাগড়াছড়ি করার জন্য। এবার তারা দাঁড়িপাল্লা প্রতীককে পছন্দ করবে এবং দাঁড়িপাল্লা প্রতীককে তারা নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
জি নিশ্চয়ই, আপনার কথা শুনলাম আমরা। আরেকজন অতিথি রয়েছে মঞ্জিল ঝুমা, আপনার কাছে আবারও ফিরতে চাই। একটু সংক্ষেপে আপনার কাছে জানতে চাই যে বিএনপি, জামায়াত বড় বড় রাজনৈতিক দল থাকতে এনসিপি একেবারেই নতুন দল, তারা আসলে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, আপনার ভাবনা একটু জানতে চাই।
আমরা আসলে যখন মাঠ পর্যায়ে যাই, বড় বড় রাজনৈতিক দলগুলোর যেই তাদের যে টেকনিক, আমরা সেই টেকনিকগুলো দেখি, দেখার পর যেটা পজিটিভ, যেটা জনগণ নিচ্ছে, আমরা সেটার বিপরীতে গিয়ে আরো পজিটিভ কিছু উত্থাপন করার চেষ্টা করছি। আমরা ওনাদের থেকে অনেক কিছু শিখছি, দেখছি, কৌশল শিখছি। তবে আমরা আশাবাদী যে নতুন প্রজন্মকে কেন মানুষ চাচ্ছে, এই বার্তাটা আমরা তাদের মধ্যে যদি পৌঁছে দিতে পারি, সর্বস্তরের জনতা, সর্ববয়সের, এখানে প্রবীণ নবীন সবাই আমাদেরকে পজিটিভ সাপোর্ট দেয়। যেমন ধরেন বিএনপির যে কৌশল আছে রাজনৈতিক, এটা ভালো, ওনাদের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বী থাকবে রাজনৈতিক মাঠে, কিন্তু তাদের ভালো জিনিসগুলো আমরা নেয়ার চেষ্টা করছি।
জি
সেই সাথে জামাত ইসলামের যে ভালো দিকটা আছে সেটাও আমরা নেয়ার চেষ্টা করছি। তবে নতুনত্বর জন্য আমাদের যেই বার্তাটা থাকে সেটা হলো আমরা বৈষম্যমূলক বাংলাদেশটা চাই এবং কোটার যেই কারণে মানুষের মধ্যে একটা বৈষম্য হয়েছিল, মেধার ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা মানুষকে প্রাধান্য দিচ্ছি। মানুষের দুয়ারে আমরা পৌঁছে বার্তা দিচ্ছি যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণদের হাত ধরেই বাংলাদেশ আগাবে এবং তাদের সাপোর্টটা আমরা চাচ্ছি ওখানে।
জি, আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য।
ধন্যবাদ।
জি, ডিবিসি কেও ধন্যবাদ।